কথা হচ্ছে যে রাসুল কি বলেছেন বুকের একটা হাদিস আমি আপনাকে বলে দিই এক ব্যক্তি শহীদ হয়ে যাচ্ছে রক্ত মানে তার পুরো গায়ে ক্ষত বিক্ষত হয়ে গেছে সে অনেক কাফেরকে কেটেছে বলেছেন ফিন্নার এই লোকটা যাবে বলতো সাহাবি কাফের কে কেটেছে সে তো আমাদের মধ্যে সবচেয়ে কঠোর জিহাদ করেছে আর আপনি তার সম্পর্কে বলতে সে জাহান নামে যাবে রাসুল এতটুকু বলে চুপ ছিল পরবর্তীতে খবর নিয়ে দেখা গেল যে এই লোকটা ব্যথার যন্ত্রণায় সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে তার মানে যুদ্ধ করে কাফেরদেরকে কাটার পরে নিজে আত্মহত্যা করে রাসুল বলতে সে জাহান্নামে নামে যাবে আর আপনি বেনামাজি হয়ে ইহুদিকে হত্যা করে জান্নাতে চলে যাবেন কি মনে করেন আপনারা হাদিসকে কি তামসা বানিয়ে ফেলেছেন আবার একজন স্ট্যাটাস দেয় বদরের যুদ্ধে এক ব্যক্তি তো মাত্র ইসলাম গ্রহণ করে শহীদ এগুলো এক অক্ত নামাজ পড়ে নেই চিন্তা করা যায় কিসের সাথে কি তুলনা করে একটা হচ্ছে ওয়াক্ত প্রেক্ষাপট আরেকটা হচ্ছে ইমানের প্রথম যুগ এই দুইটা কি সমান নামাজ বিহীন আপনি মুসলিমই না আপনি মুসলিমের পক্ষ হয়ে বাংলাদেশের স্বাধীনতার জন্য মুসলিমদের সাথে অনেক হিন্দু ও প্রাণ দিচ্ছে দেয় নাই নেম তো ক্ষমতা আপনার লিখে দিয়েছেন ওই যে কি যেন মানিক শহীদ আব্দুল জব্বার রহিম এদের সাথে ওই মানিক মিয়াকে আপনি শহীদ ওই কি হিন্দুদের নামগুলো এদেরকে আপনি শহীদ তো দুনিয়াতে লিখে দিতে পারেন আপনার লাজ লজ্জা কিছু নাই ধর্মটাকে আপনার বাবার এটা তো আল্লাহ শুধু হানা হওয়া তার ধর্ম আল্লাহ যদি যাকে শহীদ বলে নাই আপনি শহীদ লাগাই দিলেই হয়ে যাবে তাহলে এই ব্যক্তি যখন আত্মহত্যা করে মরে যায় রাসূল বলেছেন আলা তোমরা কান খাড়া করে শোনো লায়া দ হল জেন্না ইল্লাহ নফসুন মুসলিমাতুল মুসলিম ব্যক্তি ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে ঢুকতে পারবে না অইন আল্লাহ আলাই দো হাজার দিন বে রাজুল আল্লাহ সুহানা হুয়া তলার নীতি হলো কখনো কখনো আল্লাহ পাপিদেরকে দিয়েও দিনের খ্যাত করিয়ে আবু তালেব ইসলামের সবচেয়ে বেশি করেছিল কিন্তু পাবে আমি আমাদের এই সমস্ত ভাই বলতে চাই আপনার ইসলাম ডুবে যাচ্ছে আপনি আপনি জিহাদ করলে পাবেন আপনাকে নাজাদের জন্য কাজ করতে হবে জিহাদ তো করতে হবে আলহামদুলিল্লাহ যে আপনাদের জাজবা আমাদের চাইতে বেশি দেখতে পাচ্ছি আল্লাহ আমাদেরকে মাফ করুন আপনাদের হিম্মত কারো বাড়িয়ে দিন বলেন আমিন কিন্তু তার আগে কি করতে হবে আপনি মুসলিম হন আমরাও তো চাই আপনি শহীদ হন আমরা তো চাই আপনি ইসলামের জন্য কিছু করেন কিন্তু মুসলিম রূপে করেন এটা আমাদের মেসেজ থাকবে মুসলিম রূপে করেন আপনি নাস্তিক সে যে বলতেছেন যে আপনি যেটা করবেন সেটা করবেন পর্দা করা লাগে নাকি মানুষকে হিতাহিত জ্ঞান নিয়ে কাজ করা উচিত সবচাইতে মুখ্য হচ্ছে নাজাদ আমরা আপনাদের সাথে মিশি না কেন নাজাতের জন্য কারণ আমরা দেখতে পাচ্ছি আপনাদের সাথে মিশে গেলে আমরা নাজাত পাবো না দুনিয়াতে হয়তো কি করে ফেলবেন এক ঘরে করে ফেলবেন ভয়কট করবেন গালাগালি করবেন ইহুদুল দালাল বলবেন মেরে ফেলবেন এটাই করতে পারবেন কিন্তু পরকাল দিতে পারবেন আমরা আমাদের জ্ঞানের ভিত্তিতে চলি আপনাদের মতো এই ইয়েদের মতো আমরা ভেসে যেতে চাই না আমরা আমাদের আলেমদার ফতোয়াকে ফলো করেন দেখেন তারা কোনো দিক নির্দেশনা দেয় কিনা যেই সে একটা রাস্তার মধ্যে ডেকে দিল আর তার পেছনে পেছনে গিয়ে আপনি দোকান পোশাক ভেঙে ফেলবেন আপনি বলতেছেন আপনি জিহাদ করেন ইসলামটাকে সস্তা কিছু আল্লাহ তো বলেছে যে জানে আর যারা জানে না তারা কোনো সমান হতে পারে তাহলে ডাক দিবে ইমামরা আপনারা কেন ডাকেন রাস্তায় দাঁড়িয়ে আমাদেরকে রাসুল্লাহ সাল্লাহ আলহিহ আসাল্লাম তিনি বলেছেন যে এইভাবে মানুষ তার দিনের দিকে মানে ঝুঁকে যাবে দিন থেকে তারা সরে যাবে দুনিয়ার প্রতি তারা এতটাই বেশি ঢুকে যাবে যার ফলে আল্লাহ সুহানা হুয়া তালে কাফের দিকে তাদের উপরে চাপিয়ে দিবে আমরা বিলে জিহাদের কথা বলি না অথচ আল্লাহ সু হানা তালা তো রাসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে একটা সময় যখন অনুমতি দিয়ে দিয়েছেন মোদিনে তারপরে তো জিহাদ তো আর বন্ধ হয়ে যায়নি আমরা না বন্ধ করে দিয়েছি আল্লাহর পক্ষ থেকে তো বন্ধ করা হয়নি আল্লাহ তো চেয়েছেন তোমরা তোমাদের এই সাম্রাজ্যটাকে বাড়াইতে চাও বাংলাদেশকে আপনি বাড়াইতে চাইলে জিহাদ ছাড়া বিকল্প কি পথ আছে বলেন তো ইন্ডিয়া দিয়ে আপনাকে দিয়ে দিবে যে আমার এই প্রদেশটা তুমি নিয়ে করতে হবে জিহাদ ছাড়া বিকল্প কোনো পথ আছে আজকে মায়ানমারের মুসলিমদেরকে বছর কত বছর হয়ে গেল আপনাদের মধ্যে বোঝা করে দিয়ে রেখেছে পেরেছেন আপনার পার্শ্ববর্তী রাষ্ট্রের মায়ানমারের কিছু করতে আর উল্টা আমাদেরকে আপনারা দোষেন আপনাদের সংখ্যাই তো সবচেয়ে বেশি পারলে কিছু করে দেখান তারপর আমাদেরকে দুই সেন যে তোমাদের আহলাদিদেরকে ছাড়া আমরা মায়ানমার দখল করে দেখিয়ে দিলাম বেটা তোরা এখন মুনাফিকে থেকে ভালো হোক আমাদেরকে বলেন না দেখাই দেন না আমাদের দায়িত্ব ছিল জিহাদ করা নিঃসন্দেহে জিহাদ করা আল্লাহর পক্ষ থেকে বরং আল্লাহ সুবাহানাহ আতলা আমাদের নবীকে এই ভাবে বলে তিনি জিহাদের দিকে ডেকেছেন প্রথম আল্লাহ বলেছেন আমি তোমাদের সাথে আছি আল্লাহ সুবাহানাহু হুয়াতলা নবীকে বলেছেন হাস বুল্লাহ ইয়া আই ইয়ুহান নবী ইউ হাস তাবা মিনাল ম মিনিন আল্লা আপনার জন্য যথেষ্ট এবং আপনাকে যারা অনুসরণ করে এমন মুমিনদের জন্য আমি আল্লাহ যথেষ্ট আল্লাহ বলে দিয়েছেন এই আমাদের মুসলিম ভাই রাজুল ইসলামের জন্য মাঠে নামে আল্লাহ বলেছেন আমি তোমার জন্য যথেষ্ট কার লাগবে না এটা আল্লাহ আমাদেরকে সাহস জুগিয়েছেন তারপর আল্লাহ সব হানা হুয়াতরা বলেছেন ইয়া আই ইয়োহান নবীউ হারুই আলাল কিতাল আপনি মুমিনদেরকে কিতালের দিকে ডাকেন আল্লাহ রাসূলকে বলেছেন মোমেনদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করেন যুদ্ধের প্রতি তাদের উৎসাহকে বাড়িয়ে দেন এই জন্যই তো জিহাদের সমস্ত হাদিসগুলো আপনার চোখের সামনে রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম জিহাদ যারা করে তাদেরকে কত ফজিলতের কথা বলেছেন আর যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে বলা হয়েছে তার জন্য ছয়টা পুরস্কার দুনিয়া থেকে সে নিয়ে নিক প্রথমেই তার রক্ত ঝরার সাথে সাথে তার সমস্ত পাপ মাফ একজন মুজাহিদের এটা ক্ষমতা রক্ত ঝরার সাথে সাথে তার সমস্ত পাপ মাফ বলা হয়েছে পৃথিবীর সবাই মরবে কিন্তু শহীদদের চাইতে সহজ মৃত্যু কারো হয় না পিপড়ার একটা কামড় একটা খোঁচার মতো আঘাত লাগে এতটাই তার মৃত্যু হয়ে যাবে এটা আমাদেরকে জানিয়েছেন শহীদ ব্যক্তিদেরকে বলা হয়েছে তারা তাদের বংশের সত্তর জন ব্যক্তির ব্যাপারে সুপারিশ করার ক্ষমতা তাদেরকে দেওয়া হবে মরলেই তাদের আত্মাটাকে জান্নাতের পাখির মধ্যে দিয়ে দেওয়া হয় তারা জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারে এবং পুরো জান্নাতকে তারা ঘুরে বেড়ায় তাদের সাথে সত্তর জন হুরের সাথে বাহাত্তর জনের সাথে বিয়ে করার অনুমতি আল্লাহ দিয়ে দিবেন জাননাতে এইভাবে ছয়টা বলা হয়েছে একজন শহীদ ব্যক্তির জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন একজন শহীদ ছাড়া জান্নাত থেকে পৃথিবীতে আর কেউ আসতে চাইবে না কেন কারণ আল্লাহ তাকে এতটা সম্মান দেবে সে শুধু বারবার পৃথিবীতে এসে আল্লাহর জন্য শহীদ হয়ে যেতে চাইবে আমরা যেগুলো জানি বলি কিন্তু কাদেরকে বলবো ওই যে বলেছি আপনাদেরকে বললে আপনারা আমাদেরকে মাঠে নামিয়ে দিয়ে পালা মানে দূরে চলে যাবেন যেখানে একটা প্রতিবাদ করার মতো লোক থাকে না তাহলে সেখানে আমরা আবার কীভাবে আপনাদেরকে মাঠে নামব তা আমাদের ভাষা আপনাদেরকে বুঝতে হবে আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহর কাছে যে আমরা আল্লাহ তোমার কাছে আশ্রয় চাচ্ছি কাপুরুষতা থেকে আমরা হীন হওয়া থেকে অন্যের গোলামে করা থেকে এবং আল্লাহ শত্রু থেকে আমরা তোমার কাছে আশ্রয় চাচ্ছি তুমি তাদের ব্যাপারে আমাদের ওলি হয়ে যাও আমাদের অভিভাবক হয়ে যাও আকুল উলি কৌলী হাজ আস্তফিরুল্লাহালি মুসলিমিন মুসলিম মুসলিমিনস্তফিরু ই হুয়াল গাফুর

এবং আল্লাহ সফান হোৱাতালারা যেন খুব শীঘ্রই এই হুদিনাসারাদেরকে মুসলিমদের আসল রূপটা যেন আল্লাহ দেখিয়ে দেন আমি আল্লাহ সফাহানা হুয়াতলা আমাদেরকে সাহসযোগী আল্লাহ বলতেছেন ফাইন ফাই ইয়াকুম্মিন কুম মিয়াতুন সব ইয়ারাতুন মিয়াতাইন আল্লাহ বলেছেন তোমরা তোমাদের উপরে দায়িত্ব ছিল তোমরা জন একশো জনের বিরুদ্ধে তোমাদেরকে জিহাদ করতে হতো আর এক বর্ণনা আসছে এর পরের এই এ প্রথম অংশে তোমরা যদি দুইশো জন হও তাহলে দুই হাজারের বিরুদ্ধে তোমাদেরকে লড়াই করা আল্লাহ ফরজ করেছিলেন আল্লাহ বলছে আল্লাহ খাফাফা আনকুম এখন আমি তোমাদেরকে হালকা করে দিলাম তোমরা যদি একশো জন মুসলিম ধৈর্য ধারণকারী হও তাহলে তোমাদের বিপক্ষে যদি দুইশো জন কাফের দাঁড়িয়ে যায় তোমাদের উপরে জিহাদ করা ফরজ তোমরা যদি একশো জন হও ধৈর্য ধারণকারী তা তোমাদের বিপক্ষের লোক কয়েকজন ডাবল আল্লাহ বলেছেন ডাবল হলেও ভয় পাইবে না তোমাদেরকে জিহাদ করতে হবে অথচ আজকে মুসলিমদের সংখ্যা কিন্তু কাফেরদের চাইতে কম না আমরা তাদের ডাবলকে পরাজিত করার ক্ষমতা রাখি কিন্তু তারপর আমরা চুপচাপ বসে আছি নাল্লা সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইয়াকুন মেন কুমিয়াতুন সাবিরাতুন ইয়াগলিবু মিয়াতাইন তোমরা 100 জন হইলে 200 জনকে পরাজিত করতে পারবা ওয়া ইয়াকুম মিনকুম আলফুন তোমরা যদি 1000 জন হও ইয়াগলিবু আলফাইনে তোমরা 2000 কে পরাজিত করার মত ক্ষমতা তোমাদের মধ্যে রয়েছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়দার মধ্যে উল্লেখ করেছেন সূরা আনফাল 8 নম্বর সূরার 36 নম্বর আয়াত আপনি এটা পেয়ে যাবেন অতএব আমাদেরকে হিনো বল হওয়ার কোনো হিনো মানে হিনো হওয়ার কোনো কারণ নাই অবশ্যই মুসলিমরা একটা কাফের ডাবু আপনি জেনে নেন একজন কাফের এগেনস্টে দুইজন হারা হারাতে পারে একজন মুসলিম শুধু মুসলিমদেরকে একটু জাগতে হবে আল্লাহ সানা হুয়া তালা আমাদের গুপ্ত ইমানটাকে প্রকাশ করার তৌফিক দান করুন আমাদের জাজবাটাকে আল্লাহ সুহানা হুয়া তালা এটাকে আরও শক্তিশালী করুন এবং যে আগুন তারা জ্বালিয়ে দিয়েছে এটা যেন নিবে না যায় এটা সমাধান না হওয়া পর্যন্ত মুসলিম যেন ঘরে না ফিরে আসে এটা আমাদের কাল্লার কাছে দোয়া করতে হবে আমরা আল্লাহ সব হানা হুয়া তালার কাছে দোয়া করি যেমনটা নু আলহ করেছিল কালা নু হো রব্বি লাজার আল আল আর দিমিন আল আল্লাহ এই জমিনে তুমি একটা কাফের কেউ ছেড়ে দিও না এটা আমরা দোয়া করবেন যে আল্লাহ লা তাজার আল আল আর দিমিন আল আল্লাহ তুমি একটা কাফের কেউ অক্ষত অবস্থায় ছেড়ে দিও না তাদেরকে যেন আমরা নাস্তা করতে পারে আল্লাহ তুমি আমাদের জন্য সেই রাস্তাকে সহজ করে দাও আমি লা ইলাহা ইল্লাহুল আজিম লা ইলাহা ইল্লাহ علي العظيم رب العرش العظيم لا اله الا الله رب السماوات والارض ورب العرش الكريم يا حي يا قيوم برحمتك استغيث يا حي يا قيوم برحمتك استغيث